আসসালামু আলাইকুম। দায় মোচনের নির্বাচন ডাকসু, এটা বলার একটা বিশেষ কারণ আছে। আমি বেশ ১৫ দিন আগে হবে আমি বলেছিলাম যে ছাত্রদলের যে প্রার্থী আবিদুর রহমান, আবিদ খান, তো সে এবং ছাত্র শিবিরের যে প্রার্থী সাদিক কায়েম, এই দুইজন আমার দুইজনই পছন্দের প্রার্থী। তাদের ব্যাপারে দুজনের জন্য শুভকামনা জানিয়েছিলাম। যাই হোক, সবচেয়ে শেষে আমি ২ দিন আগে ব্যালট নাম্বার ২২ সাদিক কায়েমের জন্য ভোট চেয়েছি। সে ভোট চাওয়ার পেছনের একটা উদ্দেশ্য বলেছে। আমি আগেই বলেছি যে ইদানিং বিরিয়ানি আলম সহ বিএনপির কিছু তথাকথিত স্বঘোষিত কিছু আপনার এই ইয়ে আছে, কি বলে, স্বঘোষিত অনলাইন অ্যাক্টিভিস্ট, ইনফ্লুয়েন্সার এরা আছে। এরা এসে এখন নিজেদেরকে আপনার বিএনপির অ্যাক্টিভিস্ট হিসাবে দাবি করছে। এর মধ্যে বিরিয়ানি আলম সবার উপরে। কয়েকদিন আগে টকশো করে তারপরে বলেছিল যে সে ইয়েরে চেনে না, কি বলে ওই যে তারেক রহমানকে নাকি সে চেনে না। ওই যে মনির হায়দার সে পাশাপাশি বসে টকশো করছে, বলছে ওই যে লন্ডনে যেন কি থাকে উনি কি বিএনপির চিনেই না, এরকম একটা ভাব ধরে তারপরে সে কথা বলছিল। যাই হোক, এখন এই যে লোকটা এই ইয়েটা করলো, তারা মানে এরকম ৩-৪ হাজার বিরিয়ানির এই ইয়ে খাওয়া, আপনার কি বলে বিরিয়ানির কমিশন খাওয়া, এরকম যদি নাকি কিছু লোকজন থাকে, যে ব্যক্তির দোকানের বিরিয়ানি করে সে ব্যক্তির ব্যাপারে আমি আসলে অত ভালো কিছু জানতাম না। ইদানিং আবার শুনলাম তার বিভিন্ন নারী কেলেঙ্কারি আছে। নারী কেলেঙ্কারি মানে নারী কর্মচারীদেরকে তার ২-৩টা বিরিয়ানির দোকান আছে এখানে খলিল বিরিয়ানি নামে, সেখানে সেই নারীদেরকে হায়ার করে করে তাদের সাথে সে কুপ্রস্তাব দেয়। এবং এরকম ২টা মেয়েও বক্তব্য মানে কথা বলেছে আমার সাথে। তা আমি এটা নিয়ে কাজ করব কিনা আমি জানি না। আমি তাদেরকে বলেছি ঠিক আছে, আপনারা এরকম আরো যদি কাউকে পান সেটা খুঁজে বের করেন। ছেলে পেয়েছি কয়েকজন যারা কিনা টাকা দেয় না, সে হায়ার করে ৩ সপ্তাহ, ৪ সপ্তাহ, ৫ সপ্তাহ এরকম টাকা দেয় না, এরপর ওরা এমনিতেই সরে যায়। এই টাইপের করে সে ব্যবসা করছে এখানে, ওইটার কমিশন নেই। এই কারণে সে সাংবাদিকদের কমিশন টমিশন দিয়া তারপরে একটু ঠান্ডা রাখে। এই Shahed Alam one of them. যাই হোক, এই ধরনের এই বিরিয়ানির দোকান থেকে কমিশন নেওয়া শাহেদদের আজকে বিএনপির প্রতি বিরাট দরদ হয়েছে। তারা সব সময় এখানে একটা আছে এই যে আপনার ইয়ে পরে ওই যে রেইনবো চশমা পরে তারপরে রাস্তায় ঘুরে ঘুরে এরপরে সে ই করে, ওই যে টিকিট দেয়, গাড়িতে টিকিট দেয়, পুলিশের একটা এখানকার নিউ ইয়র্ক পুলিশের একটা ইয়ে আছে আপনার শাখা আছে, ওদেরকে ওই টিকিট দেওয়ায়, টিকিট নিয়ে নিয়ে তারপরে এদের মানে অস্ত্র টস্ত্র কিছু দেয় না, টিকিট নিয়ে নিয়ে ঘুরে বিভিন্ন ইয়েতে গাড়িতে টিকিট দেয়। তো ওই সে ওই হেঁটে হেঁটেই তারপরে তার স্বভাব সুলভ ভঙ্গিতে সেই করে।
এটা তার ব্যাপার, সে যেভাবে ভিডিও করে কি করে সেটা তার ব্যাপার। কিন্তু সারাটা দিন এদের কাজ হচ্ছে, মানে এটা কিন্তু রাস্তার লেভেল। আমার সাথে এখানে ছবি তোলার জন্য 3-4 ঘন্টা বসেছিল। এই টাইপের রাস্তার লেভেলের এগুলোরে বিএনপির পেজ টেজ থেকে তাদেরকে প্রমোট করা হয়, তাদের নাম লিখে পোস্ট করা হয়। বিশাল আকারে বিএনপির অ্যাক্টিভিস্ট, বিরাট তাদের ইয়ে, মানে এই বিএনপির যেই গত 15 বছরে নাকি বিশাল তাদের প্রভাব এখানে খাটিয়েছে, কাজ করেছে বিএনপির জন্য। আমি জানি না কি কি করেছে। যাই হোক, এগুলো নিয়ে তারা সারাটা ক্ষণ শিবিরের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, এরা পাকিস্তানি, এই সেই, এই গ্যাঞ্জাম লাগিয়েই রাখে। আমি সবসময় চেয়েছি এই দুইটা দলের ভেতরে একটা সুসম্পর্ক বজায় থাকুক। আজকে দেখেন এই যে ডাকসু নির্বাচনটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা অশিক্ষিতদের জায়গা না তো, দেশের সবচাইতে মেধাবীরা এখানে জায়গা করে নেয়। সেই মেধাবীদের এখানে আপনি যদি নাকি টিকে থাকতে চান, আসলেই মানুষকে আকৃষ্ট করতে চান, ভাই কাজ করতে হবে। কথা বলে চাপাবাজি করে তো আপনি সেখানে ই করতে পারবেন না। এই পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করে আপনি আর কতদিন খাবেন? এই ট্যাবলেট বিক্রি করে hasina র আজকে অবস্থা দেখেন কি। মুক্তিযুদ্ধের আমরা এখন প্রকাশ্যে বলি আমরা পাকিস্তানের পক্ষে। আপনার কি মনে হয় আমি যে কথা বলি আপনার মনে হয় আমি মিন করি যে আমরা পাকিস্তানের সাথে একসাথে হইতে চাই? আপনার মনে হয়? ওরা যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, ওরা আমাদের কাছ থেকে দেশ লিখে নিয়েছে, সেখানে বাংলাদেশে কোনো মানুষ থাকে নাই। ওরা এখন পর্যন্ত এই বছরেও তারা বাংলাদেশের স্বাধীনতা দিবসকে তারা বলেছে যে ভারতের স্বাধীনতা দিবস। 16 ডিসেম্বরকে তারা ভারতের বিজয় দিবস পালন করেছে, এই বছরেও করেছে। সেই সুশীলরা কোথায় যারা দেশপ্রেমিক? আমরা পাকিস্তানের পক্ষে কথা বললে যাদের গায়ে জ্বলে, পাকিস্তান জিন্দাবাদ, সারা জীবন পাকিস্তান আমাদের পাশে থাকবে। তোর ভারত মৃত্যুর আগ পর্যন্ত এই দেশের শত্রু আছে, শত্রু ছিল, শত্রুই থাকবে। সো আমাদের পাকিস্তানের সাথে সুসম্পর্ক রাখা খুব জরুরি। পাকিস্তান বলে দিয়েছে যে তোদের এই যে আমাদের যেই নিউক্লিয়ার যা যা আছে এগুলো সব তোদের, ভাই দিয়া দিব তোদের যা যখন দরকার হবে। এবং গ্যারান্টি দিলাম আমি ইলিয়াস হোসাইন সেই দিন পর্যন্ত বেঁচে থাকি অথবা মারা যাই, পাকিস্তান প্রয়োজনে আমাদের পক্ষ হয়ে তারপরে ভারতের সাথে যুদ্ধ করবে। এবং সেদিন আসবে, সেই যুদ্ধ আসবে। এটা আমাদেরই না, এটা বিশেষ জায়গা বলে গিয়েছে, হইতেই হবে গাজওয়ায়ে হিন্দ। সো আপনি এখন সেই একই বয়ান তৈরি করে আওয়ামী লীগের মতো আপনি এই শিবির মানে পাকিস্তানি, জামাত মানে পাকিস্তানি এগুলো বলে দেশকে আবার বিভক্ত করে সেই আওয়ামী লীগের অস্ত্র ব্যবহার করলে তো আমরা এটা মানে নিব না ভাই। আমারে আপনি মনে করবেন, আমার চিনবেন না ভাই, আমারে আজকে মনে করবেন আমি বিএনপি করি, কালকে মনে হবে জামাত করি, আমার চিনতে পারবেন না, কারণ আমি তো ভাই কারোর পক্ষে নাই। আমি আজকে আমার একটা প্রতিষ্ঠান আছে বাংলা এডিশন। এই বাংলা এডিশন দেখেন, আমি যা বলছি প্রকাশ্যে বলছি, আমি জামাতের আমির সাহেবকে নিজে বলেছি যে ভাই, বাংলা এডিশন একদম সেই শুরুতেই বাংলা এডিশন শুরু করেছি, তো আমার তো আসলে টাকা পয়সা নেই, আমরা একটা ভালো কাজ করবো, এখানে অর্থনৈতিকভাবে আপনাদের একটু সাপোর্ট লাগবে, যতটুকু পারেন আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়মতান্ত্রিকভাবে যেভাবে বিজ্ঞাপন দেয় দেন। আজকে পর্যন্ত জামাত একটা ৪ আনা পয়সা দেয় নাই, ৪ আনা পয়সা আমার প্রতিষ্ঠানকে দেয়নি। এখন এটার জন্য আমি জামাতের বিপক্ষে, মানে একটা ন্যায্য বিষয়কে কি আমি জামাতের বিপক্ষে বলবো? যেটা ন্যায্য, এটা আমাকে ন্যায্য বলতে হবে। বরং এই জামাতের আমিরের চাইতে তারেক রহমান আমার খোঁজ নিয়েছে বেশি, তার সাথে আমার যদি মানে ঘনিষ্ঠতা বলেন, আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি। তা আমি এখন যদি একটা সত্য কথা তারেক রহমান যদি তারেক রহমানের বিপক্ষে যায়, আমি সেটা বলবো না? হইতেই পারে না, প্রশ্নই আসে না। সেই কারণে আমি বলেছি যে ভাই দেখেন, সামনে নির্বাচন, এই ডাকসু নির্বাচন এটা কিছুই না, সামনে নির্বাচন, সেই নির্বাচনে যদি মনে করেন বিরিয়ানি আলমদেরকে দিয়েই আপনাদের হবে, তাহলে হোক, কোনো সমস্যা নাই, বিরিয়ানি আলমদেরকে দিয়েই চালান। তো যদি মনে করেন আমাদের প্রয়োজন আছে, তাহলে ভাই আমাদের আপনাদের কাছে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া কোনো কিছু নাই, কোনো অর্থনৈতিক সুবিধা দেওয়া লাগবে না ভাই। একটা জায়গায় ঠিক রাখতে হবে, এই দেশে বাংলাদেশ যে 1971 সালে যে ঘটনা, সেখানে ইন্ডিয়া এবং আওয়ামী লীগের যে বয়ান, ওই ন্যারেটিভ থেকে বের হয়ে আসতে হবে। এগুলি শরীরের মধ্যে হিট করে। আপনি আমারে এই দেখেন, কয়দিন আগে রফিকুল ইসলাম মাদানী ভাই আমারে নিয়ে খুব জ্বালাময়ী বক্তব্য টক্তব্য আলেমরা দিয়েছে, দেখেছেন না? আব্বাসী ভাই দিয়েছেন, কিছু বলেছে? ভাই এরা ভালো মানুষ, এরা এদের কোনো জায়গায় একই চাওয়া, কিন্তু ডিরেকশন ভিন্ন। সে তার মতো করে চায়, আমি আমার মতো করে চাই, কিন্তু ভারতের প্রশ্নে আমরা সবাই এক। যে কারণে আমি তাদের কোনো জবাব দিই নাই, জীবনও দিব না। রফিকুল ভাই যদি আমার ছবি নিয়ে জুতা দিয়ে পিটায় ভিডিও করে, তাও রফিকুল ভাইয়ের বিরুদ্ধে আমি কোনদিন একটা কথা বলবো না, কারণ সে ভাই ভারত বিরোধী, আর কিছু দরকার নাই। সো তাদের বিরুদ্ধে আমার লাগাইতে পারবে না। কিন্তু এই যে বিএনপি ছাত্রদলের যেই ক্যাম্পেইন করলো গত কয়েকদিনে, ক্যাম্পেইনের মূল বক্তব্যই হচ্ছে আপনার পাকিস্তানি পাকিস্তান। আরে ভাই, এটা তো আওয়ামী লীগের অস্ত্র, এই অস্ত্র আপনি ব্যবহার করছেন কেন? এর বাইরে অনেক কিছু আছে। এখন সব শেষ কিছু কথা বলি। আমি ধরেন এখন কিছুক্ষণ আমি আবিদের জন্য ভোট চাই। আচ্ছা আবিদ ভাই, আপনি বিএনপি করেন, ছাত্রদল করেন, আপনি সাদিকের কাছ থেকে জিততে চান। সাদিকের কাছ থেকে যদি জিততে চান, তাহলে সাদিকের চেয়ে ভালো হইতে হবে আপনাকে। সাদিক যা করে তার চেয়ে ভালো কিছু করতে হবে। ছাত্রলীগ কি করেছে এই দেশে? ছাত্রলীগ এটা পরে আসি। সো আপনি সেটা কি করবেন তাদের চেয়ে ভালো, সেটা আপনি ঠিক করেন। কিন্তু শিবির, আপনি যদি সারা দেশে দেখেন, আচ্ছা শিবির খুব খারাপ, শিবির খালি রক কাটে, শিবির পাকিস্তানি, শিবির এই, শিবির জঙ্গি, সবকিছু মেনে নিলাম। কোনোদিন শুনেছেন শিবিরের কোনো ছেলে কোনো নারীকে উত্ত্যক্ত করেছে?
কোনোদিন শুনেছেন যে শিবিরের কোনো ছেলে কোনো নারীকে ধর্ষণ করেছে? কোনোদিন টেন্ডারবাজি করেছে? কোনো দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে? কোনো একজন ছাত্রীকে অসম্মান করে তারপরে কথা বলেছে? এখন তো ওরা আরো আপডেটেড হয়ে এসছে। আপনি এই যে মেয়ে মানুষ করতে পারবে না, হিন্দুরা জামাত করতে পারবে না, এমন মানে ট্রাম্প কার্ড খেলেছে, বলতে পারবেন না। নারীরা তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে। এবং আপনি ইয়েতে কি বলে, হিন্দুদের আলাদা, জামাতের আলাদা, তাদের শাখা খোলা হয়েছে, হিন্দু শাখা। আপনি তারা আটকাবেন কেমনে? এখন আটকাইতে হলে তার চেয়ে ভালো কিছু করতে হবে। ভালো কিছু করতে হলে ভাই আপনি ছাত্রদলের একজন ভাই। আমি বললাম না একটু আগে শুরুতেই যে আমি ভাই বিভাজন তৈরি করতে চাই না। ছাত্রদল আর ছাত্র শিবির এই ৫ তারিখের আগে জেলখানায় বসে একজনের বাসার খাবার এসে দুই ভাই ভাগ করে খেয়েছে। শিবিরের বাসা থেকে এসছে খাবার, ছাত্রদলের ভাই তার পাশে বসে সে খাবার ভাগ করে, ছাত্রদলের বাসা থেকে এসছে শিবিরের এরা ভাগ করে খেয়েছে। এক মুরগি নিয়ে গিয়েছে, সেই মুরগি নিয়ে জবাই করেছে, সবাই মিলে খেয়েছেন। এটাই তো ছিল আমাদের এই কয়েকদিন ৫ তারিখের আগে কোনো বিভাজন ছিল নাকি? ৫ তারিখের দিন বলেছিল কে ছাত্রদল কে ছাত্র শিবিরের, তারা আসবে জুলাই ছাত্রদের পাশে দাঁড়াবে না, সবাই সবার জায়গা থেকে যে যেভাবে পেরেছে সেভাবে দাঁড়িয়েছে। সো আমি বিভাজন তৈরি করতে চাই না, কিন্তু বিভাজন তৈরি হচ্ছে, এখনো পর্যন্ত চলছে। আপনাদের আলাদা পলিটিক্যাল পলিসি আছে, কোনো সমস্যা নেই, সবাই আলাদা আলাদা করে আপনার মতো করে আপনি করেন। এখন ছাত্র শিবিরের আর ছাত্র দলের ভেতরে যদি নাকি মনে করেন আপনি ভালো করবেন, আপনারা ভোট দিবে, যদি মনে না করেন ভোট দিবে না। আমি ছাত্র দল আর ছাত্র শিবিরের আজকে দুইজনের পক্ষেই থাকলাম, আমার কোনো সমস্যা নাই, যে ভালো আছে তারা ভোট দেন। কিন্তু ছাত্র শিবিরের কথা যদি বলি, স্বাধীনতা যুদ্ধ হয়েছে ৫৪ বছর আগে। এই ৫৪ বছর আগের যুদ্ধে যারা কিনা আপনি কথিত যে যুদ্ধাপরাধী হিসাবে যাদের ফাঁসি দিয়েছেন, গেল মেনে নিলাম, তারপরেও তারা তো মারাই গিয়েছে, বিচার আল্লাহ করবে একদিন। ধরলাম তারা আপনারা যা বলেন সেটাই আপনাদের কথা মতো আপনারা দিয়ে গেলেন। তারপরে প্রজন্ম এখন যে শিবির করে, তার চরিত্রের সাথে একজন গ্রামের মানুষ যদি নাকি দেখেছে শিবিরের একটা ছেলে এত সুন্দর তার চলাফেরা, টাকনুর উপরে প্যান্ট পরছে, ৫ ওয়াক্ত নামাজ পড়ে, নিজের টাকা পয়সা দিয়া তারপরে পলিটিক্স করে, আবার মানুষের দান খয়রাত করে, কোনো টেন্ডার নাই, কারোর বাসায় গিয়ে চাঁদাবাজি করে না, দোকানে চাঁদাবাজি নেয় না, বাস স্ট্যান্ডে গিয়ে চাঁদাবাজি নেয় না, কোনো ই নাই। শিবিরের দখল যে করেই না, না শিবির দখল করে কি জানেন? আপনি একটা প্রতিষ্ঠানের টেন্ডারবাজি করতে যান, আর শিবির যায় দখল করে, জামাত দখল করে কি জানেন? ওই টেন্ডার যে দেয় তারে যায় দখল করে, ওই চেয়ার দখল করে সে। সো মানে আপনি ওই পদে যান, শত শত ব্যারিস্টার শিবিরের, জামাতের। বিএনপি সেইভাবে কয়জনকে তৈরি করতে পেরেছে? বিএনপি তো বিশাল সংগঠন এবং তারা সবাই ভারত বিরোধী লোকই তো। ধরেন এখানে 90% লোক ভারত বিরোধী, কয় পার্সেন্ট আছে যারা কিনা আওয়ামী লীগের সাথে আতাত করে চলে, কিন্তু তারা উপরের জায়গায় আছে। এটা হলো সমস্যাটা। তো আপনি এই শিবিরকে যে এখন যে আপনি বিট করবেন, বিট করতে গেলে তার চাইতে উন্নত আদর্শ নিয়ে আপনাকে আসতে হবে। শিবির যা করে এটাই আল্লাহর আদর্শ, এটাই আল্লাহ এটাই বলে দিয়েছেন। আমি এগুলি যদি কেউ বলে সেটা তার ব্যাপার, কিন্তু আমি যে দুইজনকে দাঁড় করাই তাহলে কে বেশি হবে? অথচ এই শিবিরকে গেল ৫৪ বছরে আপনি চিন্তা করতে পারেন একটা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো সংগঠন করতে দেয় নাই, কোনো কর্মসূচি করতে দেয় নাই। কারণ কি? শিবির কি করেছে? শিবির সন্ত্রাসী, শিবির খারাপ কাজ করে। যদি খারাপ কাজ আর সন্ত্রাসী কার্যকলাপ করে কি করে না সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। বাংলাদেশে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা পড়েন আপনাদের কাছে প্রশ্ন করে দিলাম যে নিরপেক্ষ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনি নিজে নিজে চিন্তা করেন যে ইলিয়াস ভাই আমার যে কোশ্চেনটা করলো, আসলে আমি এই রহিম হইল গিয়া ছাত্রলীগ আর করিম হইল গিয়া ছাত্র শিবিরের, দুইজনের মধ্যে চরিত্রটা একটু চিন্তা করি তো যে কার চরিত্রটা কতটুকু ভালো, কে কতটুকু ভালো মানুষ। দুইজনের কাছে কালকে সকালে যায়েন তো, যায় বলেন ভাই আমি এই বিপদে পড়ছি, ভাই আমারে একটু হেল্প করতে হবে। দেখেন তো কার কাছে আপনি মানে বিনামূল্যে সহযোগিতাটা পান, এটা আপনি ঠিক করে নিয়েন। এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে, এই দেশে প্রকাশ্যে আমার চোখের সামনে কুপিয়ে বিশ্বজিৎকে খুন করা হয়েছে। এই দেশে শুধুমাত্র একটা ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে একটা মেধাবী বুয়েটের শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আপনি চিন্তা করেন তো, আপনার মা এখনো যদি যখন তার ছেলের কথা মনে হয়, মৃত্যুর আগের দিন পর্যন্ত, মানে আগ মুহূর্ত পর্যন্ত জীবনে কি কোনোদিন সে তার সন্তানের কথা ভুলতে পারবে? ছাত্রলীগ সেটা করেছে। এই দেশে এমন কোন অপকর্ম, ছাগল চুরি পর্যন্ত এই ছাত্রলীগ করেছে। সার্চ দেন, ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়লো ছাত্রলীগ কর্মী, দেখেন নেতা, দেখেন আপনি এখন গুগলে সার্চ দেন, এখন নিউজ পাবেন। এটা তারা করেছে। তাদের সন্ত্রাসী তো তারা, নিষিদ্ধ হওয়ার কথা ছিল এতদিন, তারা হয় নাই। নতুন একটা বাংলাদেশ এটা, যেখানে শিবির তার যে কর্মসূচি সেটা করার সুযোগ পেয়েছে, শিবির ভোট চাইতে পারে। শিবির এখন, আমি জানি না, আমি তো মানে ভবিষ্যৎ লিখতে পারি না, আমি জানি না যে শিবির কালকে পাশ করবে নাকি আবিদ পাশ করবে, আমি জানি না। যাদেরকে আপনারা যাকে ভোট দেবেন সে পাশ করবে। কিন্তু যদি নাকি এই গেল এত বছরের যেই দায়, এই যে শিবিরকে যেভাবে চেপে রাখা হয়েছে, যেভাবে মিথ্যা অভিযোগ তুলে তারপরে তাদের উপরে যে দমন পীড়ন নির্যাতন করা হয়েছে, আপনি গেল এই ৫ বছর যদি নাকি হিসাব করেন, ১৪ সালের নির্বাচনের পর থেকে আপনি হিসাব করেন, শিবির করা মানে এটার কোনো বিচার নাই ভাই। একটা নারীকে আপনি রোজা ভাঙিয়ে তারপরে ধর্ষণ করেছেন, তার অপরাধ তার স্বামী শিবির করত। এটাই তো বাংলাদেশ। এই দায় মোচনের সময় এসেছে। আমি মনে করি সেই দায় মোচনের সুযোগ হিসাবে সাদিককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকেও তারে ভোট দেওয়া উচিত। এই দায় মোচন করতে হবে। যদি সাদিক পাশ না করে, মনে করেন পাশ করলো না, ছাত্র শিবিরকে এইটুক সন্তুষ্ট হইতে হবে যে ছাত্রলীগ আর আওয়ামী লীগ যেভাবে আপনাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেয় নাই, নিষিদ্ধ করে রেখেছিল, ছাত্রদল অন্তত সেই সুযোগটা আপনাদেরকে দিয়েছে।
অতএব এইটুক বাস্তবতা মেনে নেন, মেনে নিয়ে ধৈর্য ধরে আপনাদের দুই দলের ভেতরে যখন কিনা এই কম্পিটিশন চলবে, তখন আপনাদের এই দলে কিছু ওই দলে কিছু ভাগ করে করে এই ছাত্রলীগ এগুলো ঢুকবে। ঢুকার পরে দেখবেন আপনারা একটা কর্মসূচি দেবেন, সেই কর্মসূচিতে ও তো ছাত্রলীগ করে, ওর মাথায় আছে ওই পারে হইলো আমি, ও এখন ছাত্র দলের পক্ষে আছে, ওই পারে আছে হইলো ছাত্র শিবির, ওরে তো ছাত্র শিবির পাইলে ওরে পিটাইতে, বেদম পেটে মেরে ফেলতে হবে, কোপাইতে হবে। ও কোপাবে, দোষ যাবে হচ্ছে ছাত্র দলের উপর। ছাত্র শিবির তখন সেটা প্রতিশোধ নেবে, ছাত্র দল আমাদেরকে, ছাত্র শিবির প্রতিশোধ নেবে, ছাত্র দল আরেকজনকে মারার জন্য ঘুরবে, চেষ্টা করবে, হয়তো সফল হবে। এইভাবে চলবে, একটার পর একটা ঘটনা ঘটতে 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 চরম মুহূর্ত যাবে, তখন আপনাদের দুই দলের ভেতরে এই ভাঙন তৈরির ফাঁকে আওয়ামী লীগ আবার ঢুকবে। সো সেই সুযোগ আসলে করা যাবে না, হইতে দেওয়া যাবে না। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, কালকে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে গত কয়েকদিন ধরে সেনাবাহিনী তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে, এই যে আজকে আপনি নিউজে দেখেছেন যে ওই লাশ পোড়ালো, লাশ পোড়ালো আসলে বাংলাদেশের কোনো মানে সলিড ইসলাম যারা পালন করে, কোনো মানে বিকৃত রুচির মুসলমান ছাড়া কেউ কোনোদিন আরেকজনের কবর থেকে যায় লাশ তুলে না তারপরে পোড়াবে না। এটা তো হচ্ছে তো, তাই না? তো আমি আপনাদেরকে যেটা বলবো যে এটা যারা করেছে সেখানে গোয়েন্দা সংস্থার ছিল, গোয়েন্দা সংস্থার সেখানে আপনার কি বলে যে মানে তাদের পরিকল্পনাতে এই ঘটনাগুলো ঘটেছে। তো এই ঘটনাগুলোর মধ্যে আপনি আজকে ছাত্রলীগের দুইজনকে দেখেছেন। এরকম এই কয়দিন ধরে যত ধরনের কাজ করা হচ্ছে, ততদিন ধরে এই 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 যতগুলো ঘটনা ঘটেছে এখানে ডিজিএফআই এগুলোর সাথে জড়িত এবং দেশকে বিশৃঙ্খলা এবং একটা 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 উচ্ছৃঙ্খল পরিস্থিতির দিকে ঠেলে দেওয়ার জন্য যা যা প্রয়োজন ডিজিএফআই তার সবকিছু চালিয়ে যাচ্ছে এবং এটার মূল হোতা হচ্ছে এই আওয়ামী ওয়াকার। তো তাদের ব্যাপারেই থাকতে হবে। যথাসংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। সো এখানে আর্মির গোয়েন্দা সংস্থা টংস্থার এগুলোর ব্যাপারে পুলিশকে বলবো তৎপর থাকার জন্য। আর পুলিশেরও কারা কারা কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত কিনা সেটাও পুলিশের পাশের ভাইকে নজর রাখতে হবে। এখনো কিন্তু আওয়ামী পুলিশ, অসংখ্য আওয়ামী পুলিশ এখনো আছে। খোদাবক্স আর হচ্ছে আইজিপি দুইজনে মিলে এখন পর্যন্ত পুলিশের সেই রিফর্ম করতে পারে নাই, সেই পরিমাণে সংখ্যক যারা এতদিন চাকরি পায়নি তাদেরকে তারা চাইলে পুলিশে ঢুকাইতে পারতো, ঢুকায়নি। এখনো অনেক পুলিশ আছে তারা এই স্বৈরাচারের দোসর, স্বৈরাচারের হয়ে কাজ করেছে, তারা আছে। যাই হোক, তাদের ব্যাপারে এই রেখেন, আপনাদের খেয়াল রেখেন, সুন্দর একটা নির্বাচন যেন হয়, যেই নির্বাচিত হোক তার প্রতি শুভকামনা থাকলো। আবারও বলছি, সাদিক এবং আবিদ দুইজনের প্রতি শুভকামনা থাকলো, কারোর প্রতি কোনো ক্ষোভ নাই। আল্লাহর ওয়াস্তে বিএনপিকে বলবো, বিএনপির হাইকমান্ড সর্বোচ্চ হাইকমান্ডও বলেছেন যে আপনাদের মিটিংগুলোতেও বলা হয় যে ইলিয়াসের সমালোচনা সহ্য করতে হবে। আপনাদের সর্বোচ্চ ব্যক্তিও কিন্তু আপনাদেরকে এগুলো বলেছে। সো আপনাদের সেই মিটিং এর যারা ছিলেন তাদের মুখ থেকে শোনা কথা, আপনারা আমার চেয়ে ভালো জানেন। সো আমরা ভাই যে সমালোচনা করি, আমরা বিরানি আলমদের মতো বিতৃষ্ণা, বিরোধ, বিভক্তি তৈরি করার জন্য বলি না। আমরা যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি। আপনি যদি মনে করেন আজকে শিবিরের বিরুদ্ধে এই ৭১-৭১ দিয়া আপনি জিতে যাইতে পারবেন, তাইলে ভাই আওয়ামী লীগটা এই দেশ থেকে যাইতে হইতো না। বিএনপি যারা আছেন ছাত্রদলে, যেই ব্যক্তি ছাত্রদল করেন তিনি আমার কথাগুলি মাথায় রাখেন যে আমি যদি নাকি আপনাকে মানে উঠাইয়া দিতে চাই তারপরেও পারবো না, যতদিন আপনার ভেতরের যেই আপনার একটা পদ পাইতে গেলে কয় টাকা দিতে হয়, কি করতে হয়, এগুলো আপনি আমার চেয়ে ভালো জানেন। আর শিবিরের একটা পদ পাইতে গেলে কি করতে হয়, ভাই শিবিরে আমাদের, আমি নিজে বলেছি যে আমরা সামনে নির্বাচনে যেইভাবে হোক বিএনপিকে আসতে হবে ক্ষমতায়। বিএনপি কেন আসতে হবে? কারণ আমার এই মুহূর্তে ইসলামিক কোনো দলকে অ্যাফোর্ড করার মতো সে অবস্থা, সেই পরিস্থিতি বাংলাদেশে নাই। এটা যদি হয় বিদেশিদেরকে বোঝানো হবে যে এই যে সে জঙ্গি টঙ্গি সব এরা ইসলামী দল ঢুকে গিয়েছে, বিএনপি আসুক, তারপরে এবার বিএনপি ভুল করবে, অনেক ভুল হবে, এই দেশের মানুষের প্রত্যাশার শেষ নাই, প্রত্যাশা পূরণ করতে পারবে না, না পারলে কি হবে, পরের বার জামাত আসুক, আমার কোনো সমস্যা নেই, এবার চেয়েছি আমি। সো আপনাদের আমি চাই আসেন, কিন্তু ভাই সমস্যার সমাধান
পলাতক শেখ hasina এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ hasina র ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনুস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে?
আপনার মতে শেখ hasina র ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। Republic & Politics কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।